বলছিলাম হাফেজের ফজিলত বলতে গিয়ে এতটুকুন আবার ওই দিকে চলে গেছিলাম। হাফেজের পিতামাতাকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে। কোথায়? বিচার শুরু হয় না, জান্নাত জাহান্নাম পরে। আমার কথা কি বুঝতে পারেন? এটা হলো হাফেজের পিতামাতার ফজিলত। এরপরে হাফেজকে আল্লাহ বলবেন, জান্নাতে দেওয়ার পরে বলবেন, এই জান্নাতে যে সব জান্নাত তোমার, ফেরদাউস, জান্নাতুন নাইম, জান্নাতু আদল, দারুস সালাম, যা আছে যত জান্নাত আছে এগুলি সব আমি তোমাকে দিয়ে দিলাম, যেখানে খুশি তুমি থাকো। হাফেজকে বলবেন এটা, কাকে? আর আল্লাহ বলবেন কলুলি সাহিবিল কোরআন, হাফেজ সাহেবকে আল্লাহ বলবেন ইকরা, পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি তেলাওয়াত করো দুনিয়াতে যেভাবে তুমি সুমিষ্ট সুরে কোরআন তেলাওয়াত করতে ওইভাবে তুমি তেলাওয়াত করো। ফাইনাইন্দা মানজিলাকা ইনদা আখির আয়াত, তুমি যত আয়াত তেলাওয়াত করে শোনাবে তোমাকে তত তলা জান্নাতে বিল্ডিং দান করা হবে। কোরআনের আয়াত কত? 6236। কারণ আপনার মেয়ে অথবা আপনার ছেলেটা যদি আল্লাহকে 6236টা কোরআন আয়াত তেলাওয়াত করে শোনায়, তাহলে কত তলা বিল্ডিং? না বোঝেননি মনে হয়। আর জান্নাতের সব ইট হবে স্বর্ণের। কিসের? স্বর্ণের। সব ইট হবে স্বর্ণ দ্বারা নির্মিত প্রাসাদ। জান্নাতের যত বৃক্ষ থাকবে সব স্বর্ণের, সব স্বর্ণের। রাসূল বলছেন এমনও বৃক্ষ আছে যে দ্রুতগামী ঘোড়া 3 দিন 3 রাত বৃক্ষের এই পাশ থেকে ওই পাশ ছুটে যাবে, তাও বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। এত বিশাল বিশাল বৃক্ষ, আঙুর, বেদেনা, কমলা, না চাও অন্তরে কল্পনা করতে দেরি, সামনে আসতে দেরি নাই। সুন্দর কিশোরীরা সামনে পরিবেশন করবে জান্নাত। এত সুন্দর জান্নাত। ইদা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা, যেদিকেই তাকাও জান্নাতে শুধু নিয়ামত আর নিয়ামত। দুধের ঝর্ণা, সুমিষ্ট পানির ঝর্ণা, সুমিষ্ট শরাবের ঝর্ণা, জান্নাতের তলদেশ থেকে নহর প্রবাহিত হবে। এত সুন্দর জান্নাত, যারা জান্নাতে যাবে তারা কখনো বুড়ো হবে না, বৃদ্ধা হবে না। তারা কখনো বুড়ো হবে না, তারা কখনো বৃদ্ধা হবে না। বয়স 30 থেকে 33 এরকম থাকবে। চিরকুমারী, অমর, তারা মরবে না। খুলুদুন লামাউতা। আল্লাহ বলবেন জান্নাত দেওয়ার পরে যাও জান্নাতে চিরকাল থাকো, তোমাদের আর কোনো দিন মরণ হবে না।
চিরদিন থাকো, কোনো দিন আর তোমাদের মরণ হবে না, মৃত্যুকে আমি ধ্বংস করে দিলাম, যাও চিরদিন থাকো। তারা হবে যুবক যুবতী, তারা বুড়ো হবে না, পেশাব পায়খানা হবে না, জ্বর আসবে না, মাথা ব্যথা হবে না, শরীর থেকে দুর্গন্ধযুক্ত ঘামও বের হবে না, রৌদ্রের তাপ জ্বালাতন করবে না। তারা হেলান দিয়ে স্বর্ণের তার দ্বারা বোনানো খাটিয়ার উপরে, চেয়ারের উপরে তারা ঠেস দিয়ে বসে থাকবে। আঙুর বাগান, কলা বাগান, কাদি কাদি কলা বাগান ঘুরবে আর খাবে, বিচরণ করবে। শুধু শান্তি আর শান্তি, রোদ্রের তাপ নেই, ঠান্ডার জ্বালাতন নেই। এই জান্নাত যুবক তোমার জন্য অপেক্ষা করছে। জিনা মদ পান করে এই জান্নাত হবে না, উলঙ্গ নারীর পিছনে ছুটে এই জান্নাত হবে না, জোয়ার আড্ডায় রাত নিবারণ করলে, রাত অতিবাহিত করলে এই জান্নাত হবে না, আজানের পরে মসজিদে না গেলে এই জান্নাত হবে না। ঠেস, বোকা যুবক, যেই ইমান এখন আজানের পরে তোমাকে মসজিদে নিয়ে যেতে পারছে না, ওই ইমান কি মরার পরে জান্নাতে নিয়ে যেতে পারবে? বুঝো, তুমি কি বুঝো? যে ইমান তোমার সিগারেট আর আগুন নিভাতে পারছে না, সেই ইমান কি জাহান্নামের আগুন নিভাবে? হয়? এটা কি করে হয়? আশ্চর্য কথা। খুব সাবধান। এতটুকুন বলে ইলমে দিন শিক্ষার গুরুত্ব এই দিকে রাখলাম, খুব সংক্ষেপে, খুব সংক্ষেপ।